রাঙামাটি সম্বন্ধে যদি তোমার জানার কিছু থাকে অবশ্যই আমার এই ভিডিওটা দেখবা। আসসালামু আলাইকুম সবাই। আমরা চলে গেছিলাম রাঙামাটি ঈদের 3-4 দিন পর পরই। তো আমরা হচ্ছে প্রথমে বাসে উঠে গেছিলাম, বাসের ক্লিপ আমার নেওয়া হয় নাই। আমরা রিল্যাক্স বাসে উঠছিলাম আর টিকিট ফেয়ার ছিল 1100 টাকা করে। অ্যান্ড বাসে উঠেই একটু পর নামাই দিছে আমাদেরকে হোটেলে। মানে সময় কোন দিক দিয়ে যায় তা হচ্ছে দেখাই যায় না। আর অন্ধকারে আমরা দুজন কেউ কারোর চোখেই দেখতেছিলাম না। 2 ঘন্টা পরে হচ্ছে কুমিল্লায় জমজমে নামাই দিছে। আমি একটা কথা বলি, যাত্রাপথে হচ্ছে আপনার রাস্তাঘাটে কিছু না খাওয়াটাই বেটার। আর যদি কিছু খান ওটা বাসা থেকে নিয়ে গেলে ভালো। আমরা খিচুড়ি নিছিলাম, ওদের পরোটা টরোটা কিছু ছিল না। আমি নর্মালি কোনো হোটেলে নামলে হালকা খাই, পরোটা খাই বা চা খাই। অ্যান্ড ওদের ভিতরে তো চা ছিল না এই রেস্টুরেন্টের ভিতরে। বাহিরে এসে যেই চাটা খাইছি এত মানে বেমজা, মানে তারপর হয়েছে খিদা তো মিটতেছিল না, একটু রোল খাইছি, কারণ আমি যেহেতু পরোটা খাই, পরোটা সবজি ছিল না। তাই এই বাহিরে এসে জমজমের বাহিরে জমজম হোটেলে যারা গেছেন তারা দেখবেন বাহিরে অনেকগুলো ফুডের দোকান। বিশ্বাস করেন এই ফুডটা খেয়ে আমি অসুস্থ হয়ে গেছি। আমার রাঙামাটির পুরাটা ট্রিপই হচ্ছে মোটামুটি নষ্ট, কিন্তু আপনাদের দোয়ায় আর এনার্জিতে আমি এটা কুলায় উঠতে পারছি। যাই হোক, আমি হচ্ছে ঘুমাই গেছিলাম, ঘুম থেকে উঠেই দেখি এত সুন্দর একটা ভিউ। মানে সিরিয়াসলি ভাই, আপনার কাছে যদি কিছু টাকা থাকে আপনি জমায় টমায় আসে না ঘুরতে চলে যান। এইটা হচ্ছে জীবনের আসল প্রাপ্তি, ট্রাস্ট মি। এত সুন্দর সুন্দর ভিউ, এত সুন্দর সুন্দর জায়গা, আল্লাহর তৈরি এত সুন্দর সুন্দর ভিউ যদি আপনি নাই দেখতে পারলেন তাহলে আর জীবনের মানে রইল কি? ওয়েদার দেখতে দেখতে আমরা পৌঁছে গেছি দোয়েল চত্বর, যেখানে হচ্ছে বাসগুলো থামায়। এরপরে আরেকটু দূরে যায় মেবি, বাট আমরা যেহেতু 2 বছর আগে গেছিলাম, এইখানে নামছিলাম, তাই আজকেও এইখানে নামছি। আশেপাশে অনেক খাবারের দোকান খুঁজছি, কিছু পাই নাই। দেন আমরা লোকাল মানুষদের কাছ থেকে জানলাম যে এখানে হচ্ছে হোটেল পার্বত্য নামে একটা জায়গা আছে, সেখান থেকে ঝুলন্ত ব্রিজও কাছে বা বোটগুলোও কাছে হবে। দেন আমরা এখানে চলে আসি অ্যান্ড এখান থেকে হচ্ছে আমরা নাস্তা টাস্তা করি, চাটা খাই। যেহেতু আমরা ডে ট্রিপে গেছি, কোনো হোটেলে থাকবো না, that's why এখানে একটা সুন্দর চেঞ্জিং রুম আছে, যেটা হচ্ছে মেয়েরা খুব ইজিলি চেঞ্জ করতে পারবেন। তা আমরা হচ্ছে নাস্তা খেয়ে এখান থেকে মানে ড্রেস চেঞ্জ করে নিছি অ্যান্ড তারপরে হচ্ছে আমরা আমাদের বোটের গন্তব্যে চলে যাই। অ্যান্ড আমাদের বোটটা খুবই আর্লি আসে। আমরা বলছিলাম যে এই ঘাট থেকে আমরা নিব, আমাদের একটা ফ্রেন্ডের মধ্যে এই বোটটা ওনাদের পরিচিত ছিল, that's why হচ্ছে আমরা এটাকে নিছি। আর এটার হচ্ছে আমরা বেশিক্ষণের জন্য নেই নাই, জাস্ট দুপুর 2টা না 3টা পর্যন্ত ছিলাম। এটার জন্য হচ্ছে আমরা 3500 টাকা দিছি এই বোটটা, মানে সকাল 8টা না 8টা থেকে মেবি 9টা থেকে আমরা হচ্ছে দুপুর 2টা 3টা 2:30টার দিকে মেবি নেমে গেছিলাম। আমরা 3500 টাকা দিয়ে এই বোটটা নিছি। অ্যান্ড তারপর আমাদেরকে প্রথমেই থামাইছিল একটা রিসোর্টে। রিসোর্টের নামটা অ্যাকচুয়ালি আমি ভুলে গেছি, I am so sorry. আমি যদি মনে করে পারি কমেন্ট বক্সে লিখে দিব অ্যাকচুয়ালি রিসোর্টটার নাম কি। রিসোর্টগুলো আমার কাছে এত সুন্দর লাগছে এই রিসোর্টটা, বাট রুম ফেয়ার না অনেক বেশি। যতটুকু জানলাম এই যে ছোটো ছোটো কটেজগুলো, এই কটেজগুলোর প্রাইস হচ্ছে 6 থেকে 7 হাজার কাপল যারা। তা আমরা ভাবলাম যে ভাই যদি আমি কখনো হাজব্যান্ডকে নিয়ে আসি তাহলে আমি হচ্ছে এটাতে উঠবো, কারণ আসলেই সুন্দর। বাট এখানে এই লেকগুলোতে থাকলে না রাতের বেলা কোনো একটা ইমার্জেন্সির কারণে মানে বোট ছাড়া বের হওয়া যাবে না এই জায়গা থেকে, এটাই হয়েছে প্রবলেম। বাট ভিউ অসাম, মানে এত সুন্দর ভিউ দেখলে কার মাথাটা ঠিক থাকে ভাই। তা আমরা হচ্ছে অনেক পরিমাণ ঘুরছি, অনেক পরিমাণ এনজয় করছি। আর আমাদের সাথে আরও দুইটা ফ্রেন্ড ছিল, ওরা যেহেতু ব্লগে বা ভিডিওতে আসতে পছন্দ করে না, that's why হচ্ছে আমরাই যারা ভিডিওতে আসতে পছন্দ করে তারাই ভিডিও করছি। তারপরে আমরা বোট দিয়ে আরও অনেকগুলো, যেহেতু আমাদের টাইমটা বেশি ছিল না তাই আমরা বোটে যতটুকু এনজয় করতে পারছি আর আশেপাশে যতটুকু ঘুরতে পারছি ঘুরছি। অ্যান্ড আমরা কী পরিমাণ এনজয় করছি ওটা আপনারা ভিডিও তো দেখলেই বুঝবেন ভাই। আমাদের সাথে যদি কোনো মেয়ে ঘুরতে যেতে চাও অবশ্যই আমাদেরকে বইলো, আমরা গার্লস ট্রিপ অনেক বেশি পছন্দ করি আর আমাদের গার্লস একটা গ্রুপও আছে। আর এত সুন্দর সুন্দর বক, এটাকে কি বলে, সাদা বক, যাই হোক দেখতেছিলাম, এত ভাল লাগতেছিল ব্যাপারটা, মানে আমার অনেক সুন্দর লাগতেছিল। তারপর আমরা চলে গেছিলাম খাবার অর্ডার দিতে। হ্যাঁ, খাবারের অনেক অনেক কাহিনী আছে, যেটা হচ্ছে আমি পার্ট 2-তে আপনাদের সাথে শেয়ার করব। তার আগে দেখাচ্ছি যে কি পরিমাণ সুন্দর ওয়েদার, মানে যত ভিডিও উঠতেছিল আমার মনে হচ্ছিল আহা, এখন যে ভিডিওগুলো দেখতেছি মনে হচ্ছিল আরও কতগুলো ভিডিও কেন করলাম না। আর এই যে ফাইনালি আমরা চলে গেলাম খাবার অর্ডার দিতে। আর আমি বলছিলাম না রাতে আমি অসুস্থ হয়ে গেছি, এই যে হেয়ার তার ফল, আমি আমার পেটটা এত পরিমাণ খারাপ হয়ে গেছে ওই রোলটা খাওয়ায়, that's why হচ্ছে আমি ডাব খাচ্ছিলাম, যেহেতু আমি অসুস্থ, মানে আমার একটু পর পর মানে ওয়াশরুমে যাইতে হচ্ছিলো, তা আমি হচ্ছে ডাব নিয়ে নিয়েছিলাম যদি আমার রিল্যাক্স হয়। আর আমি বোটে না কোনো মেডিসিন নিয়ে উঠি নাই, এটা আপনারা করবেন, যেটা হচ্ছে প্রাইমারি যে মেডিসিনগুলো ওগুলো আপনারা নিয়ে অবশ্যই বোটে উঠবেন বা ব্যাগে রাখবেন। তারপর আমরা চলে গেছিলাম খাবারটা আবার অর্ডার দিয়ে আদিবাসীদের গ্রামে। অ্যান্ড তার আগে হোটেলটা আপনাদেরকে দেখাই, হোটেল রাঙা। এই হোটেলটায় আপনারা যদি কেউ ট্যুরে যান অবশ্যই এটাতে যাবেন না, মাস্ট বি। এর থেকে বাজে এক্সপিরিয়েন্স আমার মনে হয় না কোনো খাবার হোটেলে আমি খাইছি। তো এই ব্যাপারগুলো আমি নেক্সট ব্লগে আপনাদের সাথে শেয়ার করব, খাবারের যে ব্যাপারটা। টাটা।